Hello, hi everyone, good morning, welcome back to the channel. আজকে হচ্ছে চতুর্দশীর Kali pujo, আমার বাড়িতে হয়, প্রতিবার হয়, তো এইবারেও হচ্ছে, আমি চলে এসেছি। আর সব জিনিসপত্র মোটামুটি কিনে আনা হয়ে গেছে, এখনো অনেক কিছু কেনা বাকি আছে, যেটা কুচি গেছে আনবে পরে। আর টুম্পাদি আসবে, ফুল মিষ্টি সব ওগুলো রাখা আছে আলাদা জায়গায়। এখন মোটামুটি যে ভোগের জন্য যে রান্নাগুলো সেগুলো আমি স্টার্ট করে দিচ্ছি। এখানে এত কথা বলবো না, বেশি বললে মুখ থেকে পড়বে, তো আমি এত কথা বলি না ভোগ রান্না করার সময়। তো রান্নাটা স্টার্ট করছি। পুরোহিত মশাই চলে আসবে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যেই বলেছেন উনি চলে আসবেন। রেডি করে পুজো স্টার্ট করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। আজকে আবার ব্যাক টু ব্যাক, আজকে আবার আসানসোল যেতে হবে। অনেক বড় আজকে মানে দিনটা, আর অনেক কিছু করার আছে। তো চলো পুরো দিনটা আমাদের সাথে থাকো আর দেখো কি কি হচ্ছে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
হুম।
খিচুড়ি আমাদের বসে গেছে, অনেকটা প্রায় চাল সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো আমি আলু আর ফুলকপি আগে ভেজেই রেখেছিলাম, তো এবার এটা দিয়ে দেবো, নাহলে একদম না গলে যেত যদি আগেই দিয়ে দিতাম। তো এটা এখন দিয়ে দিই, তারপর এটা ভালো করে সেদ্ধ হবে। অনেক কিছু করা বাকি আছে, শুধু শুরু মানে জাস্ট শুরু হলো, এখন প্রসেস অনেকটা। আর একটু জল লাগবে তোমার, কি মনে হচ্ছে গো?
না, লাগবে না।
লাগবে না?
না।
নুন দিইনি এখনো। সুজি ডান। সুজিটা আমি খুবই ভালো করি, এটা নিজের নাম করা না, কিন্তু সুজিটা আমি খুব ভালো করি। যদি কোনোদিন পারি, জানি না কাদের কাদের টেস্ট করাতে পারবো, বাট সুজিটা খুব ভালো হয় আমার। তো সুজি হয়ে গেছে। আর এখানে পাঁচ রকমের ভাজাটা শুরু করে দিয়েছি। করবো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ফুলকপি ভাজা, পাঁচ রকমের ভাজা। এগুলো খুব একটা বেশি করিনি, কারণ সবজি খুব লোকে খায় না, আলুটা বেশি আছে, আলুই লোকে খায়। তো এবার এক একটা করে ভাজবো, তারপর পায়েস বসাবো। আর কি বাকি আছে? আর লুচি বাকি আছে, এখনো অনেক কিছু বাকি আছে। আস্তে আস্তে জিনিসও আসছে, তো চলো ধীরে ধীরে। মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। রান্না প্রায় কমপ্লিট। এখন টুম্পাদি লুচিটা মেখে বেলে দিয়েছে, আমি শুধু ভেজে নিচ্ছি। তো আর আর কি করলাম আমি ভুলেই গেছি। পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, আর কি করলাম গো, সুজি হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে, আর শুধু লুচিটা এখন চলছে। ব্যাস তাহলে হয়ে যাবে। আলুর দম আজকে আর পারলাম না, আলুর দম করলে অনেক খাটাখাটনি পড়ে যায়। সব এখন আয়োজন চলছে, ঠাকুরমশাই এখন পুজো করছেন। পুজো এখনো শুরু হয়নি তাই তো ঠাকুরমশাই, অনেকটা বাকি, এখন জাস্ট জোগাড় জানতি হচ্ছে।
এখন জোগাড়ের কাজ চলছে এখন।
হ্যাঁ,
হাতটা পাতা হবে এইভাবে একদম। হুম, তিনবার মুখের কাছে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু দিয়ে জলটা খেয়ে নাও। এবারে হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও। হয়েছে। যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্রে জগৎ সবিত্রে সূচয়ে কর্ম। ওম মহাপদ্মান পদ্মাবন হস্তে করা পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিবং চক্ষুরাদতম। ওং তদ্বিষ্ণুং পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিবং চক্ষুরাদতম। ওং তদ্বিষ্ণুং পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিবং চক্ষুরাদতম। ওং তদ্বিষ্ণুং পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিবিবং চক্ষুরাদতম। জয়।
ঘড়িতে বাজছে নটা বিয়াল্লিশ। এখন আমরা নৈহাটি স্টেশনে দাঁড়িয়ে আছি। তো বাড়িতে পুজো কমপ্লিট হয়ে ভোগ খেয়ে জাস্ট এলাম। এখন আমাদের ট্রেন আছে যেটা রাইট টাইম নটা উনচল্লিশ ছিল, কিন্তু একটু লেট আছে লাকিলি।
Thank god, না হলে মিস হতো।
হ্যাঁ তো হ্যাঁ, না হলে মিস হয়ে যেত। তো যাই হোক, ওই ট্রেনটা ধরবো, তারপরে আসানসোল যাবো। কালকে আবার Kali pujo আছে ওইখানে, তো স্টে টিউন।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর।
এখন আমরা আসানসোল পৌঁছে গেছি ফাইনালি। তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল নৈহাটি স্টেশনে, তারপর মিথিলাচল এক্সপ্রেসে উঠেছি। উঠে আজকে আমরা চলে এলাম আসানসোল। আজকেই মানে Kali পুজোর আগের দিন, চতুর্দশীর দিন। আর গাড়ি একদম অন টাইম, বিফোর টাইম, বারোটা পঞ্চান্নয় ঢুকিয়ে দিয়েছে, একটাই টাইম ছিল। আর বেরিয়ে আমরা করে নিয়েছি ট্যাক্সি। এখন যাব সোজা বাড়ি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি দুটো হবে আশা করছি, আর একটু তার দেড়টা হবে।
একটু ডেটটা ডেটটা হবে।
আর মানে এখনো তো এখন ট্রাফিক নেই, কিছু নেই, তো আরো আগে পৌঁছে যাব।
হ্যাঁ,
আর বাড়ি গিয়ে আগে রেস্ট রেস্ট নিয়ে কালকে আবার Kali pujo, কালকে আবার আলাদা সেলিব্রেশন। আসানসোল ফাইনালি চলে এসেছি। প্রচন্ড টায়ার্ড, ফ্ল্যাটটা এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে।
দারুণ সাজিয়েছে কিন্তু। চলো, টায়ার্ড।
চলো কাকু দাঁড়িয়ে আছে। হ্যাপি Diwali. আজকে রাতের ট্রেন, তাই অনেক রাত।